লকডাউনের বিরুদ্ধে ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
রুখে দাঁড়াও একসাথে। খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খালেদা জিয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক জিয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক জিয়া আসবে ফিরে। তারেক জিয়া বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক জিয়া বীরের বেশে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছা ওলামা দল, মহানগরের নেতা কর্মীরা ওই খুনি বেটি হাসিনার অবৈধ লকডাউনের বিরুদ্ধে আমরা নারায়ণগঞ্জ শহরের সকল প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করলাম, কিন্তু কোথাও ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ খুঁজে পাই না। আমরা বলতে চাই, খুনি হাসিনা, 16 বছর তুমি বাংলার মানুষকে শান্তি থাকতে দাও নাই, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছ, মৌলিক অধিকার কেড়ে নিয়েছ, মানবিক অধিকার কেড়ে নিয়েছ, ভোটের অধিকার কেড়ে নিয়েছ, অজস্র ভাই বোনকে হত্যা করেছ। তাই তারেক রহমানের ডাকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে তুমি পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছ। আজকে যখন তোমার ক্ষমতার দাম্ভিকতার ভরাডুবি হয়েছে, তুমি পার্শ্ববর্তী দেশে থেকে আজকে বাংলাদেশে 20 কোটি মানুষকে জিম্মি করতে চাও। যখন তোমার আইনের বিচারের সম্মুখীন হয়েছ, যখন তোমার খুনের বিচারের সম্মুখীন হয়েছ, তখন তুমি তোমার নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশে অরাজকতা করাতে চাচ্ছ, অবৈধ লকডাউন চাচ্ছ। শহীদ জিয়ার সৈনিকেরা, তারেক জিয়ার সৈনিকরা, খালেদা জিয়ার সৈনিকরা বেঁচে থাকতে এ অবৈধ লকডাউন হতে পারে না। অতএব আপনারা 11 তারিখ রাত থেকে আজকে আগামীকাল পর্যন্ত আপনারা প্রতিটি পাড়া মহল্লা, ওয়ার্ডে, ইউনিয়নে, থানায়, জেলায় সবাই মোড়ে মোড়ে পাহারা দেন। যেখানে অবৈধ ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, আওয়ামী লীগকে পাবেন, তাদেরকে ধরে প্রশাসনের কাছে হস্তান্তর করুন। বাংলার মানুষ আর অরাজকতা দেখতে চায় না, বাংলাদেশের মানুষ অশান্তি দেখতে চায় না। আমরা বলতে চাই, নির্বাচনের তফসিল যখন ঘোষণা করবো, অবশ্যই তারেক রহমানের উদ্দেশ্যে আমরা নির্বাচনে ঝাঁপিয়ে পড়বো। কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার আগে এই অবৈধ আওয়ামী লীগ, খুনি হাসিনা যেভাবে নৈরাজ্য অরাজকতা সৃষ্টি করতে চায়, আমরা আগে রাজপথে ছিলাম, এখন আছি, ভবিষ্যতে থাকবো। আমাদের কাছে নির্বাচন পরে, আগে দেশ বড়, জনগণ বড়, দল বড়, দলের পক্ষে আমরা জনগণের শান্তি দিতে চাই, অরাজকতার বিরুদ্ধে রুখে দাঁড়াইতে চাই, অবৈধ লকডাউনের বিরুদ্ধে পেশাজীবী ভাইদেরকে নির্বিঘ্নে শান্তিতে তাদের কার্যক্রম করতে দিতে চাই।
আগামী যে নির্বাচন হবে, সে নির্বাচনে আপনারা বিএনপির মনোনীত প্রার্থী, খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, তারেক জিয়ার মনোনীত প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জনতা তারেক রহমান, দেশনেত্রী খালেদা জিয়াকে সংসদে পাঠিয়ে আমরা একটি জাতীয় ইসলামপুর এবং ইসলামপুর সরকার প্রতিষ্ঠা করে আমরা বাংলাদেশের 20 কোটি মানুষের মুখে তারেক রহমানের ঘোষিত 31 দফা এবং সাধারণ ঘোষক শহীদ জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি একাত্মতা ঘোষণা করে আমরা বাংলাদেশের মানুষের মুখে তারেক রহমানের নেতৃত্বে হাসি ফুটাতে চাই। আপনারা কি আগামী দিন মোড়ে মোড়ে থাকবেন? এলাকা এলাকায় থাকবেন? ওয়ার্ডে ওয়ার্ডে থাকবেন? অবশ্যই আপনারা থাকবেন। আমরা তারেক রহমানের নির্দেশে আমরা জনগণের পাশে ছিলাম, আছি, থাকবো। কোনো নৈরাজ্য, কোনো সন্ত্রাস, কোনো অবৈধ লকডাউন, কোনো সন্ত্রাসী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আমাদেরকে রাজপথ থেকে সরাতে পারবে না, পারবে না। আমাদের সৃষ্টি হয়েছে রাজপথে, আমাদের মৃত্যু হবে রাজপথে। আজকে যারা এই অবৈধ লকডাউনের বিরুদ্ধে, খুনি হাসিনার লকডাউনের বিরুদ্ধে, অবৈধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লকডাউনের বিরুদ্ধে আমাদের ডাকে টাঙ্গুয়ার শহর প্রধান প্রধান প্রতিকৃত করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি যে সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক, অনলাইন মিডিয়া ভাইরা আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করছেন, বাংলাদেশের মানুষের কাছে আমাদের এই কর্মসূচিতে প্রচার করছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া।
টিপু ভাই এগিয়ে চলো, টিপু ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।